সহসভাপতি। আচ্ছা, আমার শুধু একটা অনুরোধ যে অন্যান্য রাষ্ট্রত গেলে বা অন্যান্য ডিস্ট্রিক্টও গেলে দেখা যায় যে গার্মেন্টস আছে বা নারীদের নিয়ে অনেক উদ্যোক্তা আছে। আমরা একটাও চাই যে আমরা মা ও বোনেরা অনেক শিক্ষিত আছে ঠিকই, কিন্তু পরিবারে যখন বিয়া দিলায়, 14 বছর হোক, 15 বছর বিয়া দিলায়, তখন তারা অনেক নির্যাতিত হয়, পরিবারও হয়, এমনকি ফ্যামিলি নিয়েও ফেস হয়, বাচ্চা কাচ্চা নিয়ে ফেস হয়। আমি চাই যে একটা গার্মেন্টস বা অন্য কিছু যদি হয়, তাইলে অনেক ফ্যামিলির আছে যারা খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতো, উঠে দাঁড়াইতে পারে না, তারা যেন রুখে দাঁড়ায়। আর রাস্তাঘাট রইল বাকি, রাস্তাঘাট তো অনেকরা কইছইন বা আমরা আরো আছে না, চাচা ভাতিজা সবাই কইছইন। ওই যে বললাম মানে যে আওয়ামী লীগের সময় আমরা যেমন ধরো আমরা মামা বা আমার শ্বশুর আরো অনেক আছইন, যেমন নাম উল্লেখ করতে পারলাম না, অনেক কষ্ট হয়েছে ঠিকই, খাওয়া দাওয়ার দিক দিয়া, থাকতে বা চলতে। এমনকি আমার খুরশেদ মামার নিতগিও আছিল, 50 জন 60 জন আইছে, দেখো তারার তো ক্ষমতা, তারারও রাষ্ট্র, তারারও সবকিছু, তারা নিতগি দরিয়া নিচে গিয়ে ওরগো আমরা বাঁচাইছি। যাই হোক, সবকিছু মিলাইয়া আমরা চাই যে এখন যদি সোনার বাংলাদেশ আমরা যারা চলতে পারি, সুন্দর মতো আমরা থাকতে পারি, খাইতে পারি, ওটাও আপনার কাছে অনুরোধ। জানি না আমার আশাটা পুরো হইব কিনা, আমি চাই যে সবাই যেন সচ্ছলভাবে থাকতে পারে, এমনকি ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারে। ওটাও আমার সংক্ষিপ্ত বক্তব্য, আর কিছু না। আসসালামু আলাইকুম।